কমপ্লিট করতে পেরেছি ইউটিউবে তোমাদের ভালোবাসা এবং সাপোর্টে। তো সেই নিয়ে আজকে অনেক গল্প করব। তো আগে তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকে সুনিকাকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে পেরেছি, তো তার জন্য আজকে তাড়াতাড়ি লাইভে চলে এসেছি। কালকে আমি লাইভে এসেছিলাম বিকালের দিকে, বিকালের দিকে না মানে তিনটের পর, আর আজকে এখনো তো তিনটে বাজেনি, তো আজকে চলে এসেছি। তো তাড়াতাড়ি সবাই লাইভটাতে জয়েন হয়ে যাও। আর কালকে আমি লাইভে এসে বেশিক্ষণ লাইভ মানে লাইভে থাকতেও পারিনি, আর সোনিকা ঘুম থেকে উঠে পড়েছিল, তার জন্য আমার নিচে চলে আসতে নিচে চলে আসতে হয়েছিল। তো এই টাইমে আমি প্রতিদিন লাইভে আসছি, তো এটা দুপুরের টাইমে লাইভে সবাই তো অন থাকে না, সবাই খাওয়া দাওয়া করে রেস্ট নেয়। তো আমার আবার এই টাইমটা ছাড়া আর কি টাইমও হচ্ছে না, কারণ মেয়ে যেহেতু ছোট, ওকে ঘুম পাড়িয়ে তারপর আমাকে লাইভে আসতে হয়।
শরীরটা উঠে গেল।
তো চলো যাই হোক, দেখি কজন আজকে লাইভটাতে জয়েন হয়।
নিজেরও সমান থাকে না, কাজে যায় শরীর কাজে যাচ্ছে।
আজকে এখনো একজনও লাইভটাতে এখনো জয়েন হয়নি, তাড়াতাড়ি সবাই লাইভটাতে জয়েন হও। তো একজন লাইভটাতে জয়েন হয়েছো, তো কে কোথা থেকে দেখছো আগে কমেন্ট করো, তারপর তোমাদের সাথে অনেক অনেক গল্প করব।
কি দারুণ জায়গাটা
আর লাইভটাতে যারা আসছো তারা অবশ্যই লাইভটাতে লাইক করে দিও। আর আজকে ইচ্ছে আছে ইচ্ছা আছে মানে অনেক গল্প করবো যে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি তোমাদের ভালোবাসার জন্যেই, কারণ তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তোমরা যদি পাশে থাকো তাহলে আমি আরও ইউটিউবটাকে নিয়ে এগিয়ে যেতে পারবো। তো যে লাইভটাতে জয়েন হয়েছে অবশ্যই কমেন্ট করো কোথা থেকে দেখছো, আর তোমাদের ওখানে কেমন গরম পড়ছে অবশ্যই জানিও। আর আমি এখন মানে ঘরে বসে আছি, লাইভটাতে লাইভ করছি, কিন্তু মানে ফ্যান চালাতে পারছি না, কারণ ফ্যান চালানো না ফ্যানের একটা আওয়াজে মানে কথাই শোনা যায় না, কেমন একটা আওয়াজ হয়। তো সবাই তোমরা বলো, তো তার জন্য আজকে আমি ফ্যানও চালাইনি, খুবই গরম পড়ছে। তো লাইভটাতে অনেকেই জয়েন হয়েছো, তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, তারপরে আমি তোমাদের সাথে অনেক গল্প করব।
তো জানি যে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারলে কিছুই হয় না, কারণ ইউটিউবের তো কিছু রুলস থাকে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে তারপরে তো আর্ন করা যায়। কিন্তু আমি তাও তাও অনেক খুশি যে আস্তে আস্তে স্বপ্নের দিকে যাওয়াই ভালো, কারণ তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি তোমাদের ভালোবাসার জন্য।
সাথে সাথে গন্ডগোল
একদিন আশা করি চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট করতে পারবো। তো Faruk Hossain hello hello, M D Saiful বৌদি আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you. তো সবাই ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও আর লাইভটাতে লাইক করে দিও। তো সবার দুপুরে লাঞ্চ হয়ে গেছে, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো,
দুর্গা
সবাই কেমন আছো?
হ্যাঁ কে বললো? সেপ্টেম্বর মার্চ।
আমার তেইশ জন লাইভটাতে রয়েছে আর একজন লাইক করেছো, সবাই লাইক করে দিও। আর সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। তোমরা আরো কিছু বলো।
ও বাবা, আমার ফোন ফেলে দিল।
আর সবার দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমি সেই দিকে এগিয়ে এগিয়ে রাখলাম, এগিয়ে এগিয়ে
ফোন পেলে কেন? হ্যাঁ,
এমডি সাইফুল, তোমার স্বামী কি করে?
নেমে নামো, নেমে না
আমার স্বামী অনেক কিছু করে।
হয়ে গেল আজকের মতন ক্লিয়ার ঘুম।
এমডি সাইফুল, তুমি কি করো? আর তোমার কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? যারা লাইভটাতে আরো আছো অবশ্যই কমেন্ট করো, তাহলেই তো আমি তোমাদের সাথে গল্প করতে পারবো। তোমাদের যদি কিছু জানার থাকে তোমরা অবশ্যই বলো, আমি তোমাদেরকে জানিয়ে দেবো।
ঘরে যখন ঘুম থাকবো তখন বাইরে কোনো আওয়াজ হোক, কেউ কথা বললেও উঁকি মেরে মেরে ভাত দেখবে।
এমডি সাইফুল, আমার তো রোজা। আচ্ছা,
চাকরি যারা মনে বৃহস্পতিবার নিয়ে আমি তো চাকরি খেতে পারতাম। বুঝেছে? খাবার কি লাইভ করছে কেন?
হুম, তো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর সাইফুল, তুমি কি তাহলে মানে রাত্রে খাও একবার, মানে রোজা করার পর?
খাব না।
ঠিক আছে, তুমি তোমার এই যে তোমাদের যেটা চলছে আর কি রোজা, এটা কমপ্লিট করো, দেখো তুমি মেয়ে পেয়ে যাবে।
এরকম কি খাওয়া হয়?
তা এখনো ছজন রয়েছে, তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, তাহলে তো আমি তোমাদের সাথে গল্প করতে পারবো। তাছাড়া আমি কিভাবে কি বলবো কিছুই বুঝতে পারছি না। কালকে আমি একটা বোনের সাথে কথা বলেছিলাম, বোনটার নাম হচ্ছে আশা। তো ওই বোনের সাথে কথা বলে খুব ভালো লেগেছিল। সুশান্ত, নমস্কার বৌদি, কেমন আছো? তোমার লাইভে আমি নতুন এলাম। Thank you Sushant, আমার লাইভে প্রথম আসার জন্য। আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক welcome. পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো এখন তুমি লাইভটাতে কিছুক্ষণ জয়েন থাকো, তোমার সাথেও গল্প করব। তো সুশান্ত, তোমার দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে? এমডি সাইফুল পাই না তো, দেখো ঠিক পেয়ে যাবে, আমি বলেছি তুমি ঠিক পেয়ে যাবে। দেখো আর সাইফুল, তুমি কি করো? তোমাদের কাছে আছে না কি বলো তো, আমার তো স্কুল লাইফ কলেজ লাইফ মোটামুটি কমপ্লিট, মানে কলেজ লাইফ কমপ্লিট বলতে কি আমার মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট। এখন তো আমি আর স্কুলে যাই না বা কলেজে যাই না, সেহেতু এখন তো আমি ঠিক জানিও না।
তোমার এক ওই
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, নিজে রান্না করে খায়, কতক্ষণ লাগবে খেতে? আচ্ছা সুশান্ত, তুমি নিজে রান্না করে খাও কেন, কোথায় থাকো? Jagadish Prajapati said hi. Hi
সে খিচুড়ি তো আজকে হয়নি। আমি ওই আর তো অল্প
Sushanta, তুমি কোথায় থাকো, কেন তুমি নিজে রান্না করে খাও?
কেউ খেয়েছে, কত জল খাওয়ালাম তাও খেতে হচ্ছে না, খিচুড়ি আর দিলে হতো। আমি তো খাই না, তাহলে ওরমই হয়নি, তাও তো খাই না।
জগদীশ, তুমি কোথায় থাকো?
আজকে আবার কি মনে হয়েছে খেয়েছি, আজকে মনে একটু ভালো লেগেছে।
আর পেট পেট বড় হচ্ছে।
তোমার ফ্যামিলিতে কে কে আছে বৌদি?
আমাদের
আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে আমি, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, আমার মেয়ে, আর দুই নন্দাই, তারপর দুই ভাগনা।
সুন্দর
আর মায়ের তরফে আমি, মা, আমার দাদা, বৌদি, ভাইজি, এটাই আমাদের family.
এই লঙ্কা ফেলে দিয়েছো না?
না
ফেলে দিয়ে আসো।
Jagadish, thank you. Jagadish কোথায় থাকো?
আবার
ওই জন্যই একটা লঙ্কা ওই করে ভাজো,
এমডি সাইফুল, বাপের হোটেলে খায় আর কিছুই করি না। এমডি সাইফুল, তুমি যতক্ষণ এটা লিখেছো তাহলে আমিও তোমাকে বলি, তুমি নিজে কিছু করার চেষ্টা করো, দেখো তুমি মেয়ে পেয়ে যাবে। Jagadish Prajapati N, thank you. Jagadish, তুমি কিছুক্ষণ আমার লাইভটাতে জয়েন থেকো প্লিজ।
আমার বেসন করেছি
সুশান্ত, তুমি কি করো বললে না তো?
আমি কি করে খাবো?
জানি কালকে মা আবার বলবে, মা কাল নেবে না, দাঁড়িয়ে কি করবে
লাইভটাতে সবাই লাইক করে দিও। হুগলি ডিস্ট্রিক্ট, রাজিবুল হাট, বাবা আমি দুজন ফ্যামিলিতে, ফ্যামিলিতে বিশাল বড়।
আমাদের জ্বর হয় না, তোমাদের আমার দেখে মনে হয়, তোমার দেখে মনে হয় খুব শখ সব বলে ফেলে দিতে, আমাদের হয় সব খেলা
আচ্ছা আচ্ছা
খাবার নেই।
না। আমার যেটা মানে ঠিক ওই যেটুকুন করে কুমড়ো তরকারি দিয়েছো, ওর থেকে আর একটু করে তরকারি করে দশ রকমের, ন রকমের, ছ রকমের নানান তরকারি। দেখো ও কিরম, ওই দেখো জল দিয়ে চলে যাচ্ছে। বাবা বাবা বাবা,
সুশান্ত, তোমার আচ্ছা তুমি বলছো তোমাদের বাড়ি কোথায় বৌদি? আমাদের বাড়ি হচ্ছে নদিয়াতে, শিমুরালী স্টেশন থেকে আসতে হয়।
স্বভাব স্বভাব না, ওরম ছেলে চাকরি করার দরকার নেই। দিয়ে কালকে ওই টাইম করে জল এসেছে,
হুম
সে আমি ওখান থেকে তো দেখছি সে বল বটি দৌড়চ্ছে, দৌড়ে কুল পাচ্ছে না, ধামায় বুঝাই করে পাঁচটা বোতল নিল, ঘোড়ায় করে নিয়ে গেল, আবার আর একটা বালতি নিয়ে গেল, সব দৌড়।
হুম কত
এবার জগা হতে দেবো, জগা হতে দেবো বলছে ওই
তোমরা সবাই আমার লাইভটাতে লাইক করে দিও।
না, ওই কোটো নিয়ে গিয়ে নিয়ে গেল, ওই কোটো একবার একটা বোতল, একবার ঘোড়া, একবার বালতি, যখন দুটো চার থেকে আটবার আট আপ ডাউন করলো, আর এই দৌড়চ্ছে
তাহলে তুমি মাথায় করে
সুশান্ত, আমি রাজমিস্ত্রি কাজ করি। আচ্ছা
এই দৌড়ে কুল পাচ্ছে না, অনেক বসে কি হইতো পড়ে যাবে, পচা তো হয় না বাবা, কি ক্ষমতা এ। এইসব বয়সে মানুষ দুধ হয়ে ছাই হয়ে যাবে জন্ম।
আমার মটর ডাল করবো।
তুমি এখন সহ্য করতে পারছো অতটা গ্যাস
বাল খাচ্ছি, যা খাচ্ছি পেটের মধ্যে বুটবাট করে, খাওয়াই খা।
তবে আমি তো এই পাথর হয়ে মটর ডাল আর মুগ ডাল সহ্য করতে পারি।
খাই, খেয়ে পেটের মধ্যে বুটবাট করে, যন্ত্রণা মতো হয় না, কিন্তু বুটবাট বুটবাট করে।
ওর থেকে ডাল আর কত শাক করা, ডাল যে উঠবে না, ওটাও সহ্য না, আর কত শাক করা হবে।
ড্রয়িং শেখাই।
সকালে
বাবা রাত্রিবেলা বাবা এখানে
আচ্ছা, তুমিও ড্রয়িং করো, খুব ভালো।
কালকে বলে ও আমি ওলের কথা বলছি, বলছি চৈত্র মাসে পুজো।
আমার মেয়েরও তিন বছর হয়েছে, মেয়ে আর একটু বড় হলে ওকেও ড্রয়িং শেখাতে দেবো।
আমি ওল যাও
তো তোমার বাড়ি যদি কাছাকাছি হতো তোমার কাছে শেখাতে দিতাম।
যা কিরা কোথায় কোথায় মানুষ জন আছিস, কোথায় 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 কোন আছিস?
পুরি কি করে?
আমি সরষে কোনো পারবো না, গরম গরম খাবে না, একটু খেতে হবে। নে দুধু খা, তুই দেখ এই দেখ এখানে লকা নেই, দুধ খা দুধ খাবি না?
সুব্রত বলেছে বাড়ি নিয়ে এসে পুরো একটা বাচ্চা মানুষ করার মতো তারপর করতে হবে।
হ্যাঁ একদম
বলেছে ম্যাসেজ করা, মালিশ করা, স্নান করানো, ওষুধ দেওয়া,
খাওয়ানো টাইমে ওষুধ দিয়া জানি।
শরীর নিয়ে, দুটো মেয়ে নিয়ে, ছেলে নিয়ে কি করে কি করাবে?
লোক আছে
আচ্ছা বৌদি, তোমরা এমন কেন? তোমরা ভারতীয়রা আমরা বাংলাদেশের সাথে মিলেমিশে থাকো না কেন?
কি করে লোক নাই যদি যদি ছেলেটা হতো,
খালি ঝগড়াই করতে ভালোবাসো নাকি তোমরা?
যদি ছেলেটা বড় হতো না, ছেলেটা তোমার তাহলে কি হতো?
তো দেখো, আমি তো কারোর সাথে ঝগড়া করি না, তা আমি সেটা বলতে পারি না।
মেয়ে হলো শান্তি থাকতো, মেয়েটা হতো কি করে পয়সা শান্তি থাকে বাবা।
আমি সব ধর্মকেই সম্মান করি, সব ধর্মকেই ভালোবাসি, যে যার ধর্মকে সম্মান করে ভালোবাসে, তো আমিও সেটাই করি।
স্বামী মাস থেকে একটা মানুষ বিয়ে হয় না,
তো কে কি করে সেটা তো বলতে পারবো না। তো চলো, এটা নিয়ে আজকে কথা না বলে, তো আমি তো লাইভে ঠিকঠাক আসিও না, খুব কমই লাইভে আসি।
মাসিকে শান্ত
আর আজকে আমি অনেক অনেক
বাবাকে দারুণ, আর একা রেখে কোথাও যেতে পারে না,
খুশি, কারণ আমার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি।
বলে যে যখন তখন যাবি চোখটা তাহলে জ্বললো।
আস্তে আস্তে আমি ইউটিউবটাকে নিয়ে স্বপ্ন দেখতে শুরু করেছি তোমাদের ভালোবাসার জন্যেই। তো সেই নিয়ে আজকে চলো কিছু গল্প করি।
বেগুন ভাজা করে ডাল
তো তুমি এসব কথা বাদ দাও, তুমি অন্য কিছু বলো। তুমি এখন কি করছো?
ওই দুটো টাকা লাগে লকায়া হয়।
আর সুশান্ত কাছে হলে আর বলতে হতো না, আমি শেখাতাম। আচ্ছা, খুব ভালো লাগলো। দাদা কি করে? দাদা স্কুলে অ্যাজ আ পার্ট টাইম হিসেবে কাজ করে, এলআইসির এজেন্সি আছে, আর টিউশনি করে, অনেক কিছু করে।
আমাদের রাজের রবির ঝোল দাও, ওটা সব নেবে।
আমি আজকে লাইভে এসেছি এটা নিয়ে এই সপ্তাহ বলবো না, মানে দু সপ্তাহের মধ্যে চার পাঁচ দিন এসেছি। তো আমার লাইভে বেশি কমেন্টে এসছে দাদা কি করে, দাদা কি করে।
তুমি থাকিস না থাকিস তোর ভালো ব্যবহার থাকতে পারে।
তো যাক, আমি কি করি সেটা কেউ জানতে চায় না। তো চলো আমি বলেই দিই, আমি কিছু করি না, আমি হাউস ওয়াইফ, আমার মেয়েকে সামলাই, এটাই।
আমার কত কষ্ট হবে, বরের কাছে রাখবি, সব বলো কথা নয় সব।
বরটা পেলি কোথায়?
বাবা বাবা নাই
হ্যাঁ, তুই বরটা পেলি, সেটাকে বরটা পেলি কোথায়?
তো চলো আরও যারা লাইভটাতে আছো প্লিজ প্লিজ জয়েন থাকো আর কমেন্ট করো।
বাবা তুই বল, আমি সবাই তোমার কথা বলছি তো, তুই বর শুনেছি সেইটা নয়, কিন্তু শরীরটা ভালো। আমার মেয়েটা দিয়ে ওই শিক্ষা দিচ্ছি রে, ওই মেয়েটা তো বড় হয়েছে, তারা তো পাঁচ দশ বছর পরে বরের বাড়ি দেবে।
তাহলে তারপরে পাপা না
কথা হচ্ছে না।
ভালো না পারবো করতে পারবো না কেন?
হম, ভালো হলে সবাই তো বাঁচতে পারে না, আমার বাঁচতে
বাবা আমার টাকা বাড়ি দিতে, বাবা আমার টাকা বাড়ি দিতে।
ছোট থেকে নিষ্কপগিরি করালে হবে না, জন্ম থেকে বলছি না তো সবাই বলেছে।
না বাবা, ভাত খাচ্ছে বাবা, বড়টা ধরবো
তো সবাই কোথায় গেলে কিছু তো বলো, এত তাড়াতাড়ি লাইভ থেকে বেরিয়ে যেও না
একটু কুমড়ো তরকারি করেছি আর মটর ডাল করেছি আর কুমড়ো করে জল করেছি।
প্লিজ প্লিজ কেউ লাইভ থেকে চলে যেও না, তোমরা কমেন্ট করো।
সে জিনিস তো এক বড়টা খাইনি, আমার ভালো লাগছে না বলে বড় তা খেলে না, বললো না আমি খাবো না।
এইটা প্রশ্নের উত্তরটা এমডি সাইফুল দাদার তারে, যারা প্রকৃত মানুষ হবে তারা কোনো জাতি ছোট করে দেখবেন এবং কোনোই বলবে না।
মা করে তারা ভালো
একদমই তাই,
ঘুমাচ্ছে, এর চোখে ঘুম নেই, ও দুবেলা ঘুম। ওরা তো খাইয়ে দিলে পরে পেয়েছি, কিছু ঘুম পেয়ে না, তাই ঘুমাচ্ছে।
মা
প্রত্যেকটা মানুষেরই সব ধর্মকে সম্মান করা উচিত।
অর্ধেক একটা, হ্যাঁ অর্ধেক একটা বলে দিলাম আমার কিছু শাড়ি। হ্যাঁ হ্যাঁ, ষোলো হাজার টাকা কিনা করেছে, আর ঠিক করেছে
দাদা তো অনেক কিছু করে, খুব ভালো একজন হাউস ওয়াইফ, তার সংসার সম্রাটের দিন কেটে যায়, সংসার ছাড়া আর কি দেখবে। একদমই তাই।
বারো বছর বারো বছর চার বছর সতেরো
আর এখন তো আমার মেয়ে অনেকটাই ছোট, তো ওকে সারাদিন সামলাতে হয়ে যায়, তাও আমার একটু শরীরটা খারাপ, তার জন্য মায়ের বাড়িতেই বেশি থাকা হয়। তো মা, আমি, বৌদি সবাই মিলে আর কি থাকি, দুটো ছোট ছোট বাচ্চা, সবাইকে দেখাশোনা করা হয়, এটাই।
হুম, সেখানে শেষ হয়ে গেছে এই মাসে।
সুশান্ত, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ষোলো বছরের মাথায় দিয়ে উঠবে
তো আবারও যারা লাইভটাতে এসছো অবশ্যই কমেন্ট করো।
কি হবে কি করে। হ্যাঁ হ্যাঁ, এই হলো
বাবা বাবা বাবা
তুমি যাচ্ছে না তো চার বছর বারো বলবি শেষ হয়ে গেছে।
বাবা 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 বাবা
কালকে রাত্রে এখান থেকে বাড়ি গিয়ে দেখে তালা দিতে এসে গেটে, কালকে তখন মোটর সাইকেলে বাড়ি ঢুকছে।
বাবা
বলছে বিশালি একটা পলিসি করো, এখনো কথা বলিনি, কথা বলিনি তো ও আবার ঘরে তালা দিয়ে ব্যাগটা নিয়ে গিয়েছে।
মা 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 দাদা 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 দাদা
নিয়ে হ্যাঁ, তা বলছি শোনো এই ব্যাপার, তো বলছে আমি শুনবো না, যেটা ভালো হয় তুমি একটা বড় করে করো। হ্যাঁ,
দাদা।
অনলাইন বাবা, ধর এক কেজি রাইস চাল পেয়েছে।
সবাই চলে গেল দেখো লাইভ থেকে।
বাবা কখন যাবা? কেন? কটা যাবে? নটা?
ওরে বাবা,
ঠিক আছে।
লাগবে
ঠিক নেই, মাঝে যায় রাত নটা বেজে।
এতক্ষণ কথা বলছি বন্ধুর সাথে বা বৌদির সাথে, বৌদি তো কিউট দেখতে, আমি তো খেয়ালই করিনি, এক কথায় মিষ্টি বৌদি।
ঠিক হলেই হলো না, হলো না। আজ থেকে দশ
thank you Sushant, তোমার সাথে আমার কথা বলে খুব ভালো লাগলো।
ওরে বাবা,
হাই।
মাথায় লেগে গেলে তোমারও দেবে আমারও দেবে, বুঝেছ? বুঝেছো তো? শেষ করে ফেলে দেবে আমার। না না, ঝুড়ি ছেড়ে দেবে এখানে বসা। মা পারে, আমি পারবো না, আমি পারবো না। ওরে বাবারি, ওরে বাবারি, ওরে বাবারি, দেখি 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 দেখি, ওরে বাবারি, বাবারি,
সুশান্ত, দুপুরে কি খাওয়া দাওয়া হলো বৌদি? দুপুরে খাওয়া দাওয়া বলতে আমি এখনো খাওয়া দাওয়া করিনি, কারণ মেয়েকে ঘুম পাড়িয়ে, আমি মানে মেয়েকে ঘুম পাড়াই আর মানে কখন অপেক্ষায় থাকি যে কখন লাইভে আসবো, একটু ভিডিও করব।
কটা রুটি যাবে রেখে যাবে। কটা পিসি খাবে আবার
এবং সারাদিনের মধ্যে যদি আমি একটু ভিডিও না করি বা লাইভে না আসি তাহলে আমার একদমই ভালো লাগে না। কারণ আমি ইউটিউবটাকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। আমার একদমই সাবস্ক্রাইবারের সংখ্যা কম। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার আর শনিবারে নিরামিষ খাওয়া দাওয়া করা হয়। তো আজকে অনেক কিছু রান্না হয়েছে, তো খাওয়া দাওয়া করিনি, রান্না হয়েছে জানি। আজ উচ্ছে দিয়ে মটরের ডাল হয়েছে, তারপর আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, পাটের শাক ভাজা হয়েছে, আলু কুমড়োর তরকারি হয়েছে, তারপর কুমড়ো ফুলের বড়া হয়েছে। তা যে এত কিছু নিরামিষ রান্না হয়েছে, তা আমি এখনো খাওয়া দাওয়া করিনি। আমি আর কিছুক্ষণ লাইভটাতে থাকবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
আয় রে পাখি রে ঝোলা, খেতে দেব দুধু কলা, দুধু কলা খাবি।
কেন আমি যদি এই টাইমটাতে একটু ভিডিও না করি বা লাইভে না আসি তাহলে আর আমার মানে লাইভে আসা হবে না, ভিডিও করা হবে না। কারণ আমার মেয়ে একটু বেশি দুষ্টুমি করে, তো যার জন্যে।
কি হলো?
তোর বৌমার সাথে গল্প করছি।
পাখি আয়। পিসির ছেলে সোনাকে একটা কেউ সোনা দিইনি, একটা সোনার জিনিস হয়নি, আবার রূপও হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
রূপও তো আমার মা দিয়েছে একটা, বড় পিসি একটা দিয়েছে, আর কেউ কিছু নেই। ঠাম্মা হার দিয়েছে কেবল, ছোট ঠাম্মা আজকে আমাদের বাড়ি এসেছে।
না, ও আমার আমাদের ও আমাদের সময় এমন কোনো ও আমাদের সময় এমন কোনো জিনিস হয়নি।
আর মামার বাড়ি থেকে তো দিতে দিচ্ছে, মামার বাড়ি সব সোনার দোকান। আমার মা, আমার মা না ঠাম্মা বলেছে, বলেছে ছোট বউ মামার বাড়ি থেকে কি দিল?
হ্যাঁ,
তাই বলছি কি দেবে সোনার দাদা, আবার ওদের তো দিয়েছে থালা বাটি যেরকম দেয় বছর সিল কাঁথা, এবছর সোনা মনে হয় পেটে আছে কি হবে বড় তাও দিয়েছে।
মেনু এত কিছু এখনো খাওয়া দাওয়া হয়নি, তিনটে তো বাজে। সাবস্ক্রাইব বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে। হ্যাঁ সাবস্ক্রাইবার বাড়বে, thank you. দেখা যাক আস্তে আস্তে তো বাড়বে।
আর ঠাম্মা হার দিয়েছে।
তো তোমরা যদি সবাই পাশে থাকো অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে।
তারপর রূপোও কিছুই হয়নি। আমার ঠাম্মা বলছে আমাদের রিতার মেয়ে সোনার জিনিস সব বা কোনো কিছু বাকি নেই, আবার রূপোও বাকি নেই, আবার স্টিল কাঁসারও কোনো কিছু বাকি নেই,
না, সত্যি তাই।
আবার টিনের হাঁড়ি পর্যন্ত হয়েছে।
জিনিস এসছে তো খুব সুন্দর ভালো।
আমার মা বলছে দুটো লকেট হয়েছে, একটা মাসি দিয়েছে, একটা একটা দিয়েছে ওর বাবার অফিস থেকে।
আর পিসি বেঁচে সব হয়ে গেছে। তাই আমাকে বললেন খেলনা পর্যন্ত, খেলনা টেলনা সব হয়েছে, এমনকি টিফিন বক্স, এমনকি টিফিন বক্সও হয়েছে।
আমি আর পাঁচ মিনিট লাইভে থাকবো, তো লাইভে যারা আছো তারা আর পাঁচ মিনিট থাকো।
টিফিন বক্স
এখন আমার তিরিশ মিনিট হয়নি, তিরিশ মিনিট হয়ে গেলে আমি লাইভ থেকে বার হয়ে যাব।
একটা কাঁচের সুন্দর লেখা, ভেতরে কাঁচ দিয়ে ওই একটা একটা টিফিন বক্স থেকে শুরু করে টিফিন কৌটো থেকে শুরু করে এ টু জেড, দুটো দুটো জগ, দুটো স্টিলের হাঁড়ি, একটা টিনের হাঁড়ি, একটা দিদি দিলাম, একটা আছে,
সব জব দুটো। তোমার দুটো শুনে হয়ে গেল।
আর রাজবলহাট কিংবা
আর একটা কিনি হয়নি।
আর একটা টিন
তারকেশ্বর, হ্যাঁ তারকেশ্বর একবারই গেছি পুজো দিতে, আবারও ইচ্ছা আছে
তোমার মা তো খুব
আমার মা তো বিরাট
তারকেশ্বর যাওয়ার, তো তারকেশ্বর আবারও পুজো দিতে যাব, কারণ আমার মেয়ে হওয়ার সময় মানসিক আছে।
আমার লাগবে ভাই, বলাগড় গেলেই হতো, আমরা তো বলাগড়
মানে হালকা ওনাকে চুল
চলে দিলাম। বলাগড় না হলে আমাদের কোনো জিনিস ভালো হয় না, গ্রামে ভালো বলে। ও
মামি বাড়ি যাচ্ছে মানে মামি দেখে শিল্পা মেয়েকে দেখে ওখানে এক হয়ে গেল। আর এত বড় আছে এটা বাটিয়ে দিয়ে দিদি বড়টা বাটি দিয়ে
বলে আবার যে কটা জামা হয়েছে সে কটা কত সুন্দর।
হুম
এই চারটে পাঁচটা মনে করো, পাঁচটাই ভালো, ছোটটা দিয়েছে খুব বড়,
হুম জন্ম একটা দিয়েছে, ভোঁদা একটা দিয়েছে।
ভালোই দিয়েছে, কত ভালোই দিয়েছে, তাই তো ভালোই দিয়েছে।
না ভালো দিয়েছে। ও পিন্টি যাও
তারপরে এও একটা জামা দিয়েছে মিলু, মিলু জানি যে লাস্টে যাই হোক হবে।
পিন্টি দিয়েছে সবারই দাও। শোনো তো জামা দিয়েছে।
হ্যাঁ তো যে কটা জামা সবই ভালো না, সবাই ভালোই দিয়েছে। আর একটা একটা ভালোই দেয়, একটা বাচ্চা জামা সে সুতির ছাড়া পরাবে না কেউ।
এসেছে সবাই লাস্টে।
হ্যাঁ তাও তো এসেছে ডিউটি করে, ওইটাই কথা। আমরা একসাথে খেলাম, আমি কষ্ট তারপর
সোনাটা দুনিয়া হয়েছে, দুনিয়া।
দুনিয়া স্টিলের বাটি থেকে কুবরানো যা হোক সব একটা করে সে গিলাস থেকে শুরু করে।
মা টাকা দিয়েছে, মা টাকা দিয়েছে, ভালো করেছে।
হ্যাঁ মা টাকা দিয়েছে, কত নিয়েছে না টাকাটা? আহ সাতশো কত।
আমি তোমার বললাম শুনছো না, শুনছো না।
আর বড় পিসি একটা দিয়েছে ছশো কত টাকা দিয়েছে। আমার বড় পিসির বিরাট বড় একটা থালা তো আনতে পারতো।
আমি তোমার আমি তোমার বললাম এর আছে দিতে বলো।
ওই বলছে, ওই মা বলছে দিতামও না, বলছে থালা আনতে দিলাম, দিয়ে তো কেউ তো কিছু দিইনি। ঠাম্মা বলছে কেউ কিছু দিয়েছে না, দেখো নিজেদের মধ্যে একটা টাকাই দাও, তো তাও তো একটা দিব। দিয়ে তারপরে তাই বড় পিসি তো বিরাট নজর, ছশো কত টাকা দিয়েছে, আমি সে পিসি থালা এনেছে।
আমি বললাম এর একটা টাকা দিতে বলো।
তো চলো তাহলে আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা। আমাদের বাড়ি তারকেশ্বরের আশেপাশে শ্রাবণ মাসে জল ঢালতে এলে নিশ্চয়ই দেখা হবে, কিংবা হতেও পারে নাও পারে।
আর এর আমাদের কাছে এক ব্যাগ টাকা
তাহলে ভাইজির মানসিক শোধ করতে কবে আসবে? ভাইজির মানসিক না, আমার মেয়ের মানসিক, হ্যাঁ যাব।
বাড়ি আছে না দিতে।
দুটো আছে বাড়ি আর সব সবই রেখে দিয়ে এসেছি।
যখন যাব আমি তখন অবশ্যই জানিয়ে যাব।
মানে বেরোন কি বলতো
তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ও কি বলছি তাও হাড় মার যদি বলে যে ও বাবা এবার কি করে নিয়ে যাবো হাড়।
তোর মেয়ে আর কত।